কত দূর পর্যন্ত পানি হয়েছিল ঘরে?
মানে কোমর মান কোমর মান তোমার কোমর মান।
ঘরে কোমর সমান পানি হয়েছে, তখন আপনারা কি করছেন?
তো তো ঘরের ভিতরে আমি আল্লাহ ওইভাবে দাঁড়াই রয়েছি।
জি জি,
তারপর তখন দেখছি যে কাজ যখন ভেঙে গেছে, এই আমি সাঁতরা গিয়ে রাস্তায় গেছি, সাঁতরাই গেছি।
হ্যাঁ হ্যাঁ, সাঁতরেই রাস্তায় গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে হা গরু ছাগল হাঁস মুরগি তো সব ভাইসে গেছে, সব ভাইসে গেছে।
হ্যাঁ, সব বাসি গেছে, বাসি গেছে।
পরিস্থিতি আপনারা দেখেন, একেবারে পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, একেবারে ভেসে মেশে সব কিছু শেষ, সব কিছু শেষ একেবারে। নদী ইতিমধ্যেই জোয়ার জোয়ারও শুরু হয়ে গেছে এবং ঘরেও পানি ওঠা একেবারে শুরু হয়ে গেছে। আপনারা দেখেন, মানে ঘরে যে পরিবার, সন্তান, ছেলে সন্তান, নাতি, এদেরকে নিয়ে যে ঘরে থাকবে এরকম পরিস্থিতি ঘরে নেই। আমরা এখন অবস্থান করছি ইন্দুরকানী সদর ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড কচা নদীর পাড়ে। আমরা আসছি দুস্থ স্বাস্থ্যকেন্দ্র ডিএসকে ডিএসকের পক্ষ থেকে। যখন রেমালের আঘাত হানে তখন এই ঘরে নদী থেকে আনুমানিক পাঁচ হাত পানি কিন্তু এই ঘরে মনে হয় উঠছে। হ্যাঁ, নদী এবং ঘরে একেবারে হয়তোবা দুই থেকে তিন হাত দূরত্ব, এরকম অবস্থা। আপনার এই ঘরে যখন বন্যার আঘাত হানে তখন কি অবস্থা হয়েছিল?
তো তো ঘরের ভিতরে আমি একলা আনলাম, হয়তো দু ঘন্টা কাজ ফাজ খোলার পর আমি সাঁতরা গিয়ে রাস্তায় গেছি।
হ্যাঁ, কত দূর পর্যন্ত পানি হয়েছিল এই ঘরে?
মানে কোমর মান কোমর মান তোমার কোমর মান।
ঘরে কোমর সমান পানি হয়েছে, তখন আপনারা কি করছেন?
তো তো ঘরের ভিতরে আমি আল্লাহ ওইভাবে দাঁড়াই রয়েছি।
জি জি,
তারপর তখন দেখছি যে কাজ যখন ভেঙে গেছে, এই আমি সাঁতরা গিয়ে রাস্তায় গেছি, সাঁতরাই গেছি।
হ্যাঁ হ্যাঁ, সাঁতরেই রাস্তায় গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে হা গরু ছাগল হাঁস মুরগি তো সব ভাইসে গেছে, সব ভাইসে গেছে।
হ্যাঁ, সব বাসি গেছে, বাসি গেছে।
আচ্ছা আচ্ছা, নজরুল ভাইয়ের কথা শুনলেন। আসলে বাস্তব উনি যে কথাটা বলছে সেটার বাস্তব চিত্র কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। দেখেন যে ঘরের অবস্থা, মিনিমাম কোনো কোনো অবস্থা নেই বাসযোগ্য। দেখেন মাটি এখনও ভিজা, মাটিতে কেঁচো সাপ থাকার সম্ভাবনা। আর এই ঘরে যে তার যে, এটা কি নজরুলের বাবা নাকি?
হ্যাঁ, আমার আব্বা
আমরা আব্বা না? আপনার আব্বার বয়স কত আনুমানিক?
বয়স তো একশো পাই গেছে, একশোর উপরে।
একশোর উপরে, একশোর উপরে। আচ্ছা আচ্ছা, তো এ কি এই ঘরে ছিল না তার জায়গায় নিয়ে কোনো আশ্রয়?
তার জায়গায় নিয়ে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে।
মুরব্বী, আপনি যখন রেমাল এই যে বন্যায় আঘাত হানে তখন কি আপনি এই ঘরে ছিলেন?
হ্যাঁ। না, ওই ওই ইতে ছিলাম স্কুল গেটে।
আপনি আরেক জায়গায় চলে গেছেন? আচ্ছা আচ্ছা, আপনার জীবনে আপনার জীবনে এরকম পানি এবং বন্যা কি দেখছেন কিনা?
না, দেখছি দেখছি এত হয় না।
এখন পর্যন্ত দেখেন নাই, এত হয় নাই। আচ্ছা ঠিক আছে মুরব্বী। দেখেন এখানে যারা আমরা এই দুস্থ স্বাস্থ্যকেন্দ্র ডিএসকের পক্ষ থেকে আসছি, ওনারা যতদূর যা সম্ভব সহযোগিতা আপনাকে করবে ইনশাল্লাহ। একে একেবারে পরিস্থিতি আপনারা দেখেন, একেবারে পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, একেবারে ভেসে মেশে সব কিছু শেষ, সব কিছু শেষ একেবারে। নদী ইতিমধ্যেই জোয়ার জোয়ারও শুরু হয়ে গেছে এবং ঘরেও পানি ওঠা একেবারে শুরু হয়ে গেছে। আপনি দেখেন ঘরের অবস্থা শেষ, চাল নেই ঘরে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ঘর ভেঙে চুরে। এই যে নদী, এই বিশাল নদী, কচা নদী, ঐতিহ্যবাহী কচা নদী।